আজকের দিনটা মনে হচ্ছে অনেক ভালোই কাটবে, কারণ সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে কোরআনের পাখিদের সাথে দেখা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি, তো আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো স্কিপ না করে সবাই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সকালবেলা নামাজ পড়ে আমি হচ্ছে এই তো বাইরে বের হয়েছিলাম হাঁটার জন্য, তো সাথে কোরআনের পাখিদের দেখতে পেলাম। কোরআনের পাখিদের দেখে কিন্তু আমার মনটা অনেক ভালো হয়ে গেছিলো আলহামদুলিল্লাহ। আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমি হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো হাঁটছি, তারপরে তো বাসায় চলে আসছি। এখন ছয়টার একটু বেশি বাজে আর কি। তো সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি রুটি। প্রতিদিনের সকালেই তো রুটি আমাদের নাস্তাটা বেশি বানানো হয়, কারণ রুটি হচ্ছে স্বাধীন অনেক পছন্দ করে। আর আমরা হচ্ছে গ্রামের মেয়ে, গ্রামে থেকে অভ্যস্ত, শহরের জীবনটা আমাদের খুব একটা ভালো লাগে না। তারপরেও পরিস্থিতির শিকার থাকতে হবে কয়েক বছর, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো ওই তো শহরে এসেও কিন্তু আমার এই রুটি বানানো লাগে আর কি সকালবেলা প্রতিদিন, কারণ রুটিটা স্বাধীনের অনেক পছন্দ। তো আজকে রুটির সাথে থাকবে হচ্ছে সেমাই। সেমাইটা আমি আগে রান্না করে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি রুটিগুলা বানিয়ে নিয়েছি, এদিকে কিন্তু নাস্তা আমাদের করা শেষ হয়ে গেছে। তো যাই হোক, নাস্তা করার পরে আমি তো সব থালা বাটি নিয়ে তো বেসিনে চলে গেলাম ধোয়ার জন্য। এখানকে বেসিনটা কীরকম সিস্টেম দেখেন, আমার কাছে মুঠেও ভালো লাগে না। আর এখানের পানিতে না অনেক আয়রন, সেই জন্যই তো বেসিনের মুখে হচ্ছে কাপড় বেঁধে রাখতে হয়, তা না হলে হচ্ছে আয়রন বের হয় পানি থেকে। তো যাই হোক, আমি তো থালা বাটিগুলো সব ধুয়ে রুমে চলে আসছি। আর এই তো আমি ছোট্ট রেকের মধ্যে সব থালা বাটিগুলো গুছিয়ে রেখে দিলাম। আর যেহেতু একটা কিচেনে দুইটা ফ্যামিলি রান্না করতে হয়, সেই জন্য আমার থালা বাটি মানে যাবতীয় কিছু আমি কিন্তু আমার রুমের ভেতরে রাখি, যেন গ্যাদারিংটা কম হয় রান্নাঘরে আর কি। তো যাই হোক, আমি সব থালা বাটিগুলো তো গুছিয়ে রেখে দিলাম। আর এখনই তো আমি হচ্ছে আগে থেকে কাপড় ভিজিয়ে রাখছিলাম, তো সেই কাপড় চোপড়গুলো ধুয়ে এখনই তো আমি ছাদে চলে যাচ্ছি। আর এই তো দেখেন সকালবেলায় কিন্তু আমি ছাদটা খুলে নিচ্ছি, দরজাটা মানে এখানে তালা দিয়ে রাখে আর কি বাড়িওয়ালারা। তো যাই হোক, আমি তো তালাটা খুলে আর কি এখন আমি কাপড়গুলো শুকাতে দিব। আর আমরা হচ্ছে নিচতলার ফ্ল্যাটে থাকি, আর এটা হচ্ছে তিনতলা। তো তিনতলায় যে আর কি কাপড় শুকাতে হয়, সেই জন্য আমি তো ছাদে চলে গেলাম। আর এই তো আমি কিন্তু সবগুলা কাপড় চোপড় এখানে শুকাতে দিয়ে দিছি। আজকে যতগুলা কাপড় দিছি না সবগুলাই কিন্তু কালো কাপড়, এই তো দেখতে পাচ্ছেন, যেমন আমার হিজাব, বোরকা, মোজা, স্বাধীনের গেঞ্জি, প্যান্ট সবগুলো আজকে কালো কাপড় ধোয়া হয়েছে। তো যাই হোক, আমি তো কাপড়গুলো শুকাতে দিয়ে নিচে চলে আসছি। আর অনেকক্ষণ পরে আবার ভিডিওটা অন করলাম। এখন হয়তো এগারোটার মতো বাজে। আমি রান্না করার জন্য সব কিছু আর কি কেটে বেছে ধুয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি লাল শাক, মূলা, আলু, ডাঁটা সিদ্ধ করে নিয়েছি কেটে। আর এই তো মাছ নিয়েছি, রুই মাছ রান্না করবো। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। তো আমার শহরের জীবন আর কি এটাই, ভালো না লাগলেও তারপরেও থাকতে হবে কিছুদিন। তো যাই হোক, এই তো আমি এখন হচ্ছে শাকগুলো করে দিয়ে আর কি রান্না করে নেব। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি, এটাই আর কি। তো যাই হোক, এই তো আমার শাক এদিকে রান্না হইতেছে। আর শাকটা আমি বাগার দিয়ে আর কি নামিয়ে নেব। আমরা হচ্ছে গ্রামের মানুষ, ছোটো থেকে গ্রামে বড় হয়েছে, আর এখন কি আমাদের শহরের জীবন ভালো লাগে, কি আর করব বলেন। তো যাই হোক, রান্না বান্না করতেছি, দেখা যাক কি হয়, কয়েকদিন থাকতে পারি। তো এদিকে তো আমি মশলা কষিয়ে নিয়েছি আর কি মাছ রান্না করার জন্য। আর আগে থেকে কিন্তু আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর এখন তো সিদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, মূলা, আলু আর হচ্ছে ডাঁটা, সব কিছু মিলে আর কি মাছ রান্না করব। তো আমি ভালো করে কষিয়ে আমার কিন্তু ইতিমধ্যে রান্না করা শেষ হয়ে গেছে। আর এখন তো রান্না করে আমি মানে আমার রুমে নিয়ে আসছি। তো দেখেন এখানে হচ্ছে লাল শাক, সাথে কিন্তু শুকনা মরিচ, কারণ শাক রান্না করলে না শুকনা মরিচ দিয়ে খাইলে অনেক ভালো লাগে। শুকনা মরিচ ছাড়া কিন্তু শাকের টেস্টটা বেশি ভালো বোঝা যায় না। আর এই তো দেখেন এখানে হচ্ছে রুই মাছের তরকারি। তো এগুলোই ছিল আর কি আজকে আমার দুপুরে রান্না। আর এদিকে আছে হচ্ছে সাদা ভাত, দুপুরের জন্য রাত্রের জন্য আর কি একসাথে ভাত রান্না করে নিয়েছি। তো তো আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমার সাথে থেকে কিন্তু আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর এই তো দেখেন সকালবেলা কিন্তু আমি ফুলও কুড়িয়ে নিয়ে আসছি। আর এগুলো হচ্ছে শিউলি ফুল, শিউলি ফুলের গাছ হচ্ছে রাস্তার পাশে ছিল, অনেক ফুল দেখছি পড়ে আছে, অনেকেই হচ্ছে কুড়াচ্ছে, তো আমিও কয়েকটা কুড়িয়ে নিয়ে আসছি। আর এই বাটিতে ভিজিয়ে রাখছি, দেখতে কিন্তু অনেক ভালো লাগে, শিউলি ফুলের ঘ্রাণ কিন্তু অনেক ভালো। আর এটা হচ্ছে সন্ধ্যার পরে আর কি ঝালমুড়ি কিনে আনা হয়েছে নাস্তার জন্য। আর এ তো হোমমেড পিঠা। তো পিঠা খাইতে খাইতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।